Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Nipasleisurediary থেকে আমি নিপা আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর যারা আমার পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে ফলো লাইক দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে করে দিবেন। এটা হচ্ছে সকালবেলা সকালবেলা সন্দেশকে নিয়ে ছাদে গিয়ে একটু ওর সাথে দুষ্টামি করছিলাম। ভালোই ওর সাথে ভালোই ওর সাথে সাথে আমারও এক্সারসাইজ হয়ে যাচ্ছিলো, ওর সাথে দৌড়াচ্ছিলাম। আর বাসায় এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ডাল করছি টমেটো দিয়ে, আর গরুর মাংস করব আজকে। গরুর মাংসটা আমি ওভারনাইট ম্যারিনেট করে রেখেছি। এখানে হচ্ছে আদা রসুন কষিয়ে তারপরে হচ্ছে ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকের গরুর মাংসটা খেয়ে হাজব্যান্ড খুবই প্রশংসা করেছে, আমাকে বলেছে যে একশোতে একশো, মানে খুবই নাকি তার ভালো লেগেছে। ও বলল যে তুমি ম্যারিনেট করে রেখেছো এ কারণেই কি ভালো লাগলো? তো আমি বললাম যে না, ম্যারিনেট করে তো আমি মাঝে মাঝেই রান্না করি, আবার অনেক সময় দেখা যায় যে ইনস্ট্যান্ট রান্না করি। আর আজকে কিন্তু আমি মাংস রান্না করেছি শালগম দিয়ে। মানে আমার শীতের সময় শালগম খেতে আমার খুবই ভালো লাগে। শালগমের মোটামুটি কয়েকটা রেসিপি আমি জানি। তো আজকে গরুর মাংস দিয়ে রান্না করলাম, পরবর্তীতে আরও কিছু রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি ডোরাকে ট্রিট খাওয়াচ্ছিলাম। ডোরাকে ট্রিট খাওয়ানোর সময় পচা মানে কোথা থেকে যেন এসে হাজির হয়ে যায়, ওর কারণে আমি ডোরাকে ট্রিট খাওয়াতে পারি না। আর ডোরা হচ্ছে ট্রিটটা খেতে একটু পছন্দ করে, এই কারণে ওকে ট্রিটটা আমি খাওয়াই। তারপরে হচ্ছে আমি ও যে কথাই ছিলাম, মাংসটা আমি আসলে রান্না করে পরে ফাইনাল লুকের যে ক্লিপটা ওটা আমি আসলে নিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপর রেস্ট নিয়ে জিমে থেকে এসে বাসায় এসেছি। এটা বিকালবেলার ক্লিপ। আর বিকালবেলা মানে সন্ধ্যা মানেই বাচ্চারা কি খাবে, মানে বিকালবেলার স্ন্যাক্স, মানে প্রতিদিন এই চিন্তায় এই টেনশনে আর ভালো লাগে না আমার। এটা আমি মনে করি সবারই একই চিন্তা। তো আজকে বানাচ্ছি ঝাল পিঠা। এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা হয়। এটা আসলে বানানো খুবই ইজি। চালের গুঁড়ার সাথে একটু ময়দা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু আদা রসুন আর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। আর আমি এর সাথে অ্যাড করি ম্যাগির যে স্বাদে ম্যাজিক মশলাটা আছে ওইটার এক প্যাকেট দিয়ে জাস্ট ভালো মতো একটা ডো তৈরি করে, আর ডিম তো দিতেই হবে, দুটা ডিম দিয়েছি। তো ভালো মতো একটা ডো তৈরি করে এই যে ডুবো তেলে ভেজে নিতে হবে। তারপরে এটা টমেটো সস দিয়ে সাথে চায়ের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে এই ছিল আমার আজকে সন্ধ্যার স্ন্যাক্স, ঝাল পিঠা সাথে চা। আর আজকে আরও একটি মজাদার জিনিস রান্না করছি, মানে বানাচ্ছি, সেটা হচ্ছে গাজরের পায়েস। গাজর তো আসলে সবাই খুব কম বেশি পছন্দ করে, আমার বাসায়ও সবাই পছন্দ করে, স্পেশালি আমি তো খুবই পছন্দ করি। দেখা যায় যে এই শীতের সিজনে আমি গাজরের অনেক কিছু বানাই আর কি, যেমন গাজরের বরফি, গাজরের লাড্ডু, গাজরের পায়েস, মানে অনেক কিছু। আর আমি কিন্তু শীতের সময় গাজরের জুসও খাই, মানে গাজর আমার খুবই ভালো লাগে। তো প্রথমে গাজরটা ভালো মতো গ্রেট করে নিয়েছি, মানে একদম মিহি করে। তারপরে হচ্ছে এটা আমি একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি, মানে গাজরের মধ্যে যে পানিটা থাকে ওই পানিটা থাকা যাবে না, পানিটা শুকানোর জন্য ঘিয়ের মধ্যে হালকা একটু গাজরটা ভেজে নিয়েছি। তো যখন ঝরঝরা হয়ে গেছে তখন হচ্ছে আমি দুধ তো আগেই জাল দিয়ে রেখেছিলাম, ওটার মধ্যে আমি গাজরটা দিয়ে এখন ভালো মতো এটা আমি সেদ্ধ করে নেব, মানে রান্না করে নেব। তারপরে যখন এটা একটু ঘন হয়ে আসবে তখন আমি এর সাথে চিনি অ্যাড করব। আর এই পায়েসটা, গাজরের পায়েসটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি লাস্টে একটু গুঁড়ো দুধও দিয়েছি, মানে গুঁড়ো দুধ তো ঘন করে জাল দিয়ে নিয়েছি, একটু গুঁড়ো দুধও দিয়েছি। তো ফাইনাল লুকটা আসলে আর আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, পরবর্তীতে কোনো একটা ব্লগে শেয়ার করব। আর আজ রাতের বেলায় আমার বাসায় আমি আর আমার হাজব্যান্ড আমরা তো রুটি খাই, তো রুটির সাথে আজকে হাজব্যান্ড বললো যে ওর নাকি খুব বাঁধাকপি ভাজি খেতে মন চাচ্ছে। তো বললাম ঠিক আছে। তো এই যে এখানে আবার বাঁধাকপি ভাজিটা বসাচ্ছি। তো বাঁধাকপি ভাজি দিয়ে ওকে আমি রুটিটা দিব রাতে। আর মাংস তো রান্না করাই আছে, যদি মাংস খায় তো খাবে। তো এই ছিল আজকের ব্লগ। আসলে রান্না বান্না, সংসার, নিজেকে সুস্থ রাখা, নিজেকে ফিট রাখা, নিজেকে সময় দেওয়া, সব কিছু মিলিয়ে সময়টা চলে যাচ্ছে।